ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডের জন্য সবচেয়ে বেশি কল করতেছে সিনিয়র প্রবাসী, যাদের দুই হাজার দশ সালের আগে প্রবাসে আসা, তাদের কাছে কারো কাছে নাই এই কার্ডটা। তো কেউ বানায় নিয়েছে, অনেক মানুষের কাছে নাই, তো তারাই বেশিরভাগ কল করতেছে যে এটা কিভাবে বানানো যায়। আসলে আমি ওই ভিডিওতে বলছি যে আমি বলবো যে সিনিয়র প্রবাসীরা কিভাবে কার্ডটা বানাবেন। এখানে দুইটা কার্ডের এখন দুইটা সিস্টেম হয়ে গেছে। তো তারা তো দুই হাজার দশ সালের আগে আসছে, সরকারে তো দুই হাজার দশ সালের পরে এই সিস্টেমটা করছে দুই হাজার দশ সালে। তো যারা দুই হাজার দশ সালের পরে আসছে তাদের এই কার্ডের এই কালারটা হবে, এই কালারটা হবে এবং কি এখন যেটা নেটে আসতেছে দেখাইতেছে সেম এরকমই হবে। আর দুই হাজার দশ সালের আগে যারা আসছে তাদেরও হয়, হয় যে আপনি আপনি ট্রাভেলস যে কোনো দেশে আপনি থাকেন, সৌদি আরব থাকেন, ওমান থাকেন, দুবাই থাকেন, কাতার, বাহরাইন, মানে মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, যে কোনো দেশে থাকেন, তো আপনার ওই দেশে যে ট্রাভেলস আছে, বাংলাদেশ ট্রাভেলস আছে, আমরা পাসপোর্ট রিনিউয়াল করতে যাই, তখন আপনি ওইখানে যাই যখন বলবেন যে ভাই আমার প্রবাস কল্যাণ কার্ডটা লাগবে, তখন হেরা আপনার এই ধরনের একটা কার্ড দিব। এই কার্ডে এই কার্ডে আপনার অনেক তফাৎ কিন্তু দেখেন, এটা যারা দুই হাজার দশ সালের পরে আসে তারা এই কার্ডটা পাবে, আর যারা দুই হাজার দশ সালের আগে আসছে প্রবাসে তাদের কার্ডটা, তাদের কার্ডের পিছনে কিছুই থাকবে না। এই কার্ডের সামনের কি সাইডে কিন্তু আপনার সব অ্যাড্রেস থাকে, আপনার নাম সবকিছু, পিছনে কিন্তু এই কার্ডটার সব ডিজাইন থাকে এবং কি সিম নাম্বার থাকে, বিএমইটি এই ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, এটা সম্পূর্ণ লেখা থাকে। কিন্তু দুই হাজার দশ সালের আগে যারা প্রবাসে আসছে তাদের ব্যাপারটা হচ্ছে ভিন্ন, তারাও পাবে, তারাও সেম সুযোগ সুবিধা পাবে, কিন্তু আপনাকে এই কার্ডটা বানিয়ে নিতে হবে। এই কার্ডটা বানাবার জন্য বাংলাদেশ সরকার বলতেছে যে এক হাজার টাকা কিংবা দুই পনেরোশো টাকা, কিন্তু এখানে আপনার দুবাই থেকে আমি জানি যে একশো গ্রামের মতো নেয়, একশো গ্রাম কিংবা একশো বিশ গ্রাম এরকম নেয়। তাদের একটা খরচ আছে, কিংবা কিছু লোক আছে এখানে এগুলা কাজ করে, তারা বললে তারা আপনার বানায় আপনার কাছে দিয়ে যাবে। তো এই কার্ডটা আপনি দুই হাজার দশ সালের আগে যারা প্রবাসে আসছেন তাদের এরকম কার্ড হবে, সেম এই ধরনের কার্ড হবে, হোয়াইট কালার হবে, প্লাস আপনার ব্যাক সাইডে কিছু থাকবে না, ব্যাক সাইডে কিছুই লেখা থাকবে না, কিন্তু আপনি এটাও সেম কাজ হবে। যেহেতু আপনারা প্রবাসে আসার আগে এই কার্ডটা আপনারা এই সিস্টেম করার আগে আপনারা প্রবাসে আসছেন, অতএব আপনাদের জন্য সরকারের সিস্টেম রাখছে, আপনারা এইভাবে বানিয়ে নিতে হবে। যখন আপনি যাবেন ট্রাভেলসে কিংবা পাসপোর্ট রিনিউয়াল করার জন্য যাবেন, তখন বললে আপনি এটা দশ মিনিট লাগবে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হেরে আপনাকে বানিয়ে দিবে। আশা করি যারা সিনিয়র প্রবাসী তারা বুঝতে পারছেন যে এটা কিভাবে বানাবেন। আপনারা এটা গুগলে পাবেন না, আপনারা পাসপোর্ট যেগুলো নাম্বারে দেন গুগলে এটা আসবে না, আপনারা এটা বানিয়ে নিতে হবে। আর যারা দুই হাজার দশ সালের পরে আসছেন তাদের পাসপোর্টের মধ্যে অবশ্যই এটা থাকবে, যেহেতু আপনি সঠিক নাম্বার দিতে হবে। আপনি যখন আসছেন তখন আপনি যে পাসপোর্টটা ব্যবহার করছেন ওই পাসপোর্ট নাম্বারটা দিলে আপনি এখানে সঠিকভাবে আপনার জিনিসটা গুগলে হয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরে আবার। তো যারা এটা বিষয়টা জানে না, ফোন দিতেছেন, জানতেছেন, ভিডিও দেখে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, বারবার কল দিয়ে বুঝতে চেষ্টা করতেছেন। ভিডিওতে আমি সবকিছু বলে দিছি, তো ভিডিওটা যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিবেন জানার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।